আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে ঈশিতা আক্তার সাথে চলে আসলাম একটা আপনার সাথে ছোট্ট একটা ভিডিও। আজকে রান্না করছি কৈই মাছ ভোনা। এই যে দেখতে পাচ্ছেন কৈই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন লবণ হলুদ মেখে নিচ্ছি। তো এই যে চুলাতে কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে গরম হয়ে গেছে। এখন আমি কৈই মাছ ছেড়ে দিচ্ছি চুলায়। আর মাঝারি সাইজের কই, আর আমি কৈই মাছটা একটু মাছ দিয়ে চিড়ে নিয়েছি যাতে মাছের ভিতরে সব কিছু যায়, মাছটা খেতেও ভালো লাগে। তো আমার এক পিঠ হয়ে গেছে, দেখুন কীভাবে লেজ বাঁকা হয়ে গেছে। তো খুব সাবধানের সাথে মাছটা আমি উল্টিয়ে নিচ্ছি যাতে তেল ছিটে হাত পায়ে না লাগে। আর এই সিজনে কৈই মাছ খেতে খুবই ভালো লাগে, পেট ভর্তি ডিম থাকে, আবার তেলও থাকে, খুব মজা হয় খেতে। তো এই যে কথা বলতে বলতে আমার ডিম কৈই মাছ ভাজা হয়ে গেছে। আর কৈই মাছ থেকে যে ডিম বের হয়ে গেছিলো একটা, সেটাও আমি ভেজে নিচ্ছি। আমি এখন একটা একটা করে তুলে নিচ্ছি। আর আমি অল্প মশলা দিয়ে আজকে কৈই মাছটা ধনিয়া পাতা দিয়ে ভুনা করব, খেতে খুবই মজা। তো যাদের আমার ভিডিও ভালো লাগে বুড়িমা রান্নাঘর পেজ ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওগুলো যাতে অন্যরা দেখতে পারে। এছাড়াও কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন কেমন লাগে। আর ভালো লাগলে অবশ্যই এভাবে বাসায় রান্না করে খাবেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। তো এখানে আমি আদা রসুন পেঁয়াজ বাটা একসাথে মিক্সড করে নিয়েছি বেটে, তো সেটাই দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি প্রায় সব মিলে 3 টেবিল চামচের মতো। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সুন্দর মতো ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর আমি এখানে ফাঁকি মরিচ ইউজ করবো না, বাটা মশলা মরিচ ইউজ করতেছি। এতে খাবারের টেস্টটা আরও বেশি ভালো হয়, খেতে মজা হয়, আরও বেশি বৃদ্ধি পায়। তো এই যে আমি এই মরিচটাও সুন্দর করে ভেজে নেব যাতে। আর গুঁড়া মশলা হিসেবে আমি জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি এবং হলুদের ফাঁকি ইউজ করছি। আর নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। এতে আপনাদের মাছের একটা উটকো গন্ধ ভাব অনেকের কাছে মনে হয়, তো সেটা থাকবে না। তো আমি গোটা গরম মশলা দেবো না, শুধু ফাঁকিটা দিব। তো এই যে সুন্দর মতো মিক্সড করে মশলাটা ভেজে নিই, অল্প পরিমাণে পানি দিয়েছি মশলাটা আরও ভালো করে কষানোর জন্য। তখন পানিটার সাথে মিক্সড করে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন আমার কষানোটাও হয়ে গেছে, আর কি সুন্দর উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা সুন্দর মতো কষে গেছে। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব ঝোলের জন্য আর মাছটা সিদ্ধ হওয়ার জন্য, সেই অনুযায়ী আমি পানি দিব। তো আপনারা যদি গ্রেভি বেশি রাখতে চান তো সেই অনুযায়ী পানি বেশি দিবেন, আর গ্রেভি কম রাখতে চাইলে পানি কম দেবেন। তো আমি গ্রেভি বেশি একটা রাখবো না, মিডিয়াম রাখবো, সেজন্য আমি সেই অনুযায়ী পানি দিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন আমার মশলা ভোনার মানে কষানোর কালারটা কী সুন্দর এসেছে। আর এইভাবে কৈই মাছ ভোনা করে খেতে অনেক অনেক মজা, কী বলবো, আর এতটা ভালো হয়েছিল খেতে বলে বোঝাতেই পারবো না। আমি সুন্দর করে মশলাটা করে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। তো এই যে আমি ঢাকনা তুলতে পর উঠে নিলাম, দেখুন কি সুন্দর ফুটে গেছে আমার ঝোলেরটা, একদম চারপাশ দিয়ে টকবক করে ফুটতেছে। একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে আবার এই যে ঢাকনা তুলে নিয়ে নাড়াচাড়া দিয়ে এই যে ভেজে রাখা কৈই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, যাতে মাছের ভিতরে সমস্ত মশলাটা সুন্দর মতো যায় সেজন্য। আর মাছটা আমি একটু কড়া করেই ভেজেছি যাতে খেতেও ভালো লাগে। তো এই যে আমি এখন একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো, ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করব। এই যে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি এর ভিতরে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন সুন্দর মতো এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। উল্টিয়েও দিচ্ছি মাছগুলো, যাতে মাছের ভিতরে সুন্দর মতো ধনিয়া পাতার গন্ধটা ফ্লেভারটা আর কি যায় সেজন্য। তো ধনিয়া পাতা দেওয়ার পরপরই আমি যখন করে রেখেছিলাম, তো এর মাঝে আমি ঢাকনা উঠিয়ে দিয়ে গরম মশলার ফাঁকিটা দিয়ে দিয়েছি, সেটা ভিডিওতে করার হয়নি, এই জন্য দুঃখিত। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, তো আমার হয়ে গেছে কৈই মাছ ভুনাটা। তো আমি একটু ভিতরেই চুলাটা অফ করে দেবো। দেখুন কি সুন্দর কালারটা এসেছে, তেলগুলো কীভাবে ভাসছে দিই। তো আমি চুলার অফ করে দিয়েছি গ্যাসের চুলাটা, দেখুন তারপর ফুটতেছে কীভাবে। তৈরি হয়ে গেল আমার কৈই মাছ ভুনা, সুস্বাদু কৈই মাছ ভুনা। খেতে কিন্তু খুব হেভি মজা হয়েছে। হ্যাঁ দেখুন কি সুন্দর হয়েছে, আর কালারটা কি, আর তেলগুলো কি সুন্দর, এত এত মজা হচ্ছে বলে বোঝাতে পারবো। আমার ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বুড়িমা রান্নাঘর। আর বেশি শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে, আর লাইক কমেন্টসের মাধ্যমে উৎসাহ বাড়াবেন বেশি বেশি করে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকের মতো এই পর্যন্ত, আবার আরেকটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।